এই মানুষের মধ্যেই রয়েছে আল্লাহ। এইটা তোমাকে বুঝতে হবে, ভাবতে হবে, জানতে হবে। এখন আসিকা কতকগুনি ফকির গুছে লুয়ার শিকল গায়ে দিয়ে আবার তালা মারাও আছে। দেখো, একটা ফকির গুরু দরবারে যে অপরাধী করে থাকুক, ওখানে তার অপরাধ হয়েছে, তার বাজায় না বাপ। তার গুরু তাকে বলল যে তোর জন্য 12 বছরের শাস্তি, তো গায়ে করি 10 কেজি কি আধ মণ লুয়া টানতে হবে। ওর গায়ে চেন জড়ি তালা মারি চাবি হাতে রেখে দিল, যা। এইবার উনি 12 বছর ঘুরবে, ঘুরে ঘুরে যদি সাঁতার পানিতে নামে ওই শিকলের ভারিতে ডুবি মরে যাবে। এই লিয়া ধরেন বেড়াচ্ছে, 12 বছর পূর্ণ হয়ে গেছে, গুরু দরবারে আসছে। এবার গুরুর হাতে চাবি, ওই তালা খুলি ওক মুক্তি দিয়া দিল। আপনারা একটা লোকে দেখেছেন কিনা জানিনি, ঝলমেলির হাটে, ওই কাঁটাখালি, এই বিভিন্ন হাটে রাস্তা দিয়া বেড়াচ্ছিল, ছালা গায়ে দিয়া থাকে, পরনে কিছু নাই। এই পাগল কিন্তু ভালো হয়ে গেছে এখন। এখন সাদা শার্ট পাঞ্জাবির মতো গায়ে দেয় আর লুঙ্গি পরে বেড়ায়। ওর ওই মেদ পূরণ হয়ে গেছে। তো এগুনি যদি কারো দেখো, তুমি ভাববে ওর গুরু দরবার থেকে ওকে ওইটা শাস্তি দিয়েছে। এখন লাল, সাদা, হলুদ, কালো, এইসব কয়েকটা রঙের মাহাত্ম্য আছে। ওই যে যদি কেউ কালো পোশাক পরে বেড়ায়, তুমি ভাববে যে কালো প্রতীক শোকের ছায়া, শোকের প্রতীকের রং হলো কালো। আমি একদিন এক উকিলকে জিজ্ঞাসা করেছিলাম, দরদি আপনারা এই যে ম্যাজিস্ট্রেটের সামনে যাইতে হলে পিছনে কালো খেলকা গায়ে দিয়া যান, অত জীবনে কাঁচাও লাগে না, ইস্তারিও করা লাগে না, তো গায়ে না দিলে যাওয়া হবে না? তো বললো, ভাই আপনি প্রশ্ন করেছেন, ওইটি গায়ে না দিলে উনার সামনে যাওয়া যাবে না। যখন এই দেশ রাজাদের শাসনে ছিল তখনকার বিধান, ওই জিনিস পিছনে ওই গায়ে দিয়ে ওই খেলকা গায়ে দিতে হবে, ওই আইন কোর্টে আজও বলবৎ আছে। আরো কথার মধ্যে অতক্ষণই বলার সময় নাই, তাই শর্টে কয়ে দিচ্ছি। তে বললো যে আমার দ্বারায় আমার গায়ের রঙের, গায়ের শার্টের রং হতে হবে সাদা, চেকও যদি হয় তাও সাদা, আর ওই পিছেকার খেলকাটা হতে হবে কালো। আমার কলমের দ্বারা একজনের পরিবারে কান্দন নামে আসবে, শোক নামে আসবে, আর একজনের পরিবারে হাসি ফুটবে। কাজেই আমাদের সাদার আনন্দের প্রতীকের রং হলো সাদা, কালোর প্রতীকের রং হলো, শোকের প্রতীকের রং হলো কালো, আর লাল হলো জালালি পোশাক। জালালি মানে আমাদের বাংলাতে গৌর গোবিন্দর কাছে যে লোক আসছিল ওই পীরের নাম হলো জালাল। এই জালালের দরবারে জালালি এখনো চলে। যারা গেছে, একজন এসে গল্প করলো, ওখানে দেখার মতো একটা জিনিসই দুনিয়ার কবিতর মনে হচ্ছে সব ওখানেই আছে। কিন্তু ওই মাজারে যদিও খায়, ওই মাজারে ওরা থাকে, সবই করে, কিন্তু ওই মাজারে ওর পায়খানা পাওয়া যায় না।
ওর একটা জালালি ভাব আছে। তো এই হলো পোশাকের রং, এগিন দিয়া কোনো লাভ নাই। ফকিরে চার হরফে ফকিরি, ফে কাপ ফে কাপ রিয়া রে ফকির। ফকিরের ভিতরে তরিক হলো 14টা, পীর হলো 4টা। তাহলে 4 পীরে 14 খানদান কি করি হলো? চিশতিয়ার হলো 5 খানদান, কাদরিয়ার হলো 9 খানদান, মুজাদ্দাদিয়ার কাদরিয়া এদের কোনো খানদান নেই। তাহলে দুই পীরেরই 14 খানদান, 2 খানদান কম পড়ে গেছে। এবার জানে তোমার কোনো লাভ হবে না, তুমি তো আবার করবে না। তাহলে গান শোনো, গানের মধ্যে দিয়েই কথা গোনা হোক। ওরে মানুষ ভজ কুরআনা খুঁজো, মানুষ ভজ কুরআনা খুঁজো, মানুষ ভজ কুরআন খুঁজো, কুরআনে তার প্রমাণ আছে, মানুষ থুয়া খোদাই ভজ। এই মন্ত্রণাকে দিয়াছে, মানুষ থুয়া খোদার ভজ। ও যে আরবে হয় মক্কারি ঘর, মদিনায় রাসূলের কবর। আরবে হয় মক্কারি ঘর, মদিনায় রাসূলের কবর, বাইতুল্লাহতে সৈন্যে পাথর। ওরে বাইতুল্লাহতে সৈন্যে পাথর, মানুষ এই সব বানাইয়াছে, মানুষ থুয়া খোদাই ভজ। এই মন্ত্রণাকে দিয়াছে, মানুষ থুয়া খোদাই ভজ।
এই মানুষের ছবি আঁকো, মানুষের পায়ের ধুলি গায়ে মাখো। এই মানুষের ছবি আঁকো, পায়ের ধুলি গায়ে মাখো। আল্লাহর ফেরেশতা যেথায় যেতে না রে, আল্লাহর ফেরেশতা যেথায় যাইতে না পারে, মানুষ হইয়ে তথায় গিয়াছে। মানুষ থুইয়া খুদাই ভজ, এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ থুইয়া খুদাই ভজ। এই মানুষে করে কর্ম, কত পাপ কত ধর্ম। এই মানুষে করে কর্ম, কত পাপ কত ধর্ম, এখন জানিতে হয় নিগূঢ় মর্ম, জানিতে হয় নিগূঢ় মর্ম। মূল মহাজন মধ্যে আছে, ও যে মানুষ থুইয়া খোদাই ভজ। তোমায় এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ থুইয়া খোদাই ভজ ভজ।